ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমি খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো আজকে তোমাদের সামনে এসেই কথা বলছি আর কি। ভিডিওটা আজকে কন্টিনিউ করা হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠেই আর কি ঘর বাড়ি সব ঝাড়ঝুট দিয়ে স্নান টান করে নিয়েছি। বাবার জিনিসপত্র ছিল সেগুলো একটু কেচেছিলাম, যেহেতু বাবা মেকানিক, তাও কালিঝুলির কাজ করতে হয়, প্রত্যেক দিনের জিনিস প্রত্যেক দিন কাচলেই বেটার হয়। তবুও কাচা হয়নি কালকে। কালকেও আমার টাইম ছিল না, যেহেতু কালকে আমার নাচের ক্লাস ছিল, তারপরে মায়ের শরীরটা খারাপ ছিল, সব কাজ বাজ করে 10টার সময় ক্লাস ছিল, তো বাড়ি থেকে 9টার দিকে বেরোতে হয়েছিল। তারপরে আমি ওরকম 2টো 3টে নাগাদ বাড়ি এসেছি, এসে খেয়ে টেয়ে আবার একটু মানে বাসনপত্র যা ছিল সব মেজে ঘষে তারপরে আবার একটু স্কুলে আর কি ম্যামরা বলেছিল মিছিল বার করবে তিলোত্তমার ওই ঘটনাটার জন্য, তো মিছিলের জন্য গেছিলাম। গিয়ে বাড়ি আসতে আসতে প্রায় বেজে গেছে 8টা। তো 8টার সময় বাড়ি এসে মানে পুজো করবো বলে এবার বাড়ি এসেও তো নানান রকম কাজ থাকে, জল ভরা এটা ওটা করে টোরে তারপরে আর কি রেস্ট নিচ্ছিলাম। তো 12টার আগে তো আমাদের খাওয়া হয় না, এরকমই ব্যাপার। তো কালকে পুজো ছিল বলে 11টার দিকে খেয়ে নিয়েছিলাম। তো তারপর থেকে আর ক্যামেরা অন করাই হয়নি বলতে গেলে চলে। তো ফাইনালি আজকে স্নান টান করে নিয়ে তারপরে হলো ঠাকুরের ভোগ টোগ দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে হলো ফল টল কেটে নিয়ে পুজো দিতে যাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো। তো দেখো ফাইনালি কুমোরপুকুর মন্দিরে চলে এসেছি। আজকে হলো ম্যাজিকে করে এসেছি। আর সকাল থেকে এত বীভৎস বৃষ্টি, আজকে এই ফার্স্ট টাইম আমি শাড়ি পরে আসিনি বলতে গেলে চলে। এত বৃষ্টি হচ্ছে না, ভালোই লাগলো না। আর তারপরে মায়ের শরীরটা একটু খারাপ যাচ্ছে, তো বাড়িতে তো বিভিন্ন রকম কাজ থাকে। মা সকালবেলা উঠে ভাত, আলু ভাজা আর ডাল করে দিয়ে এসছে বাবা আর ভাইয়ের জন্য। আর আমরা এই হলো এখানে বেলতলা আছে, বেলতলায় আর কি দুধ কলা দিতে এসেছি। জেঠিমা, আমি আর মা এসেছি আজকে পুজো দিতে। তো বছরে আমরা 3টে পুজো দিই, ভাদ্র মাস, পৌষ মাস আর চৈত্র মাস। তো দেখো মা এই মন মানে প্রণাম করছিলো আর জেঠিমা হলো ধূপ ধরাচ্ছিলো। তো এখানেও আর কি তিনজন মিলে এলাম। এটা একটা পাশেই মন্দির, মানে এখানে 4টে মন্দির আছে টোটাল। তো আমরা এই মন্দিরটাই পুজো দেবো। তো দেখো ঠাকুরকে তোমাদের সব কিছু শেয়ার করছি। আর অনেকই লোক হয়েছে। ফার্স্টে অনেকেই বলছিল যে আজকে ভিড় হবে না একাদশীর দিন বলে, তো ভালোই ভিড় ছিল। তো দেখো এখন আরতি হচ্ছে, মানে অঞ্জলি দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে আমাদের। ভিডিও আমি তেমনভাবে আজকে নিতেই পারিনি বলতে গেলে চলে। বৃষ্টিও হচ্ছে, আর তারপরে সবসময় ভালোও লাগে না, মনমতি ভালো না থাকলে দেখবে ভিডিও করতে ইচ্ছা হয় না, এরকম ব্যাপার। তো চলো যতটুকুই করেছি আর কি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আর তারপরে আমার মা তো একটু অসুস্থ মতন আছে, আর একটু বেশি কিছু মানে উপোস টুপোস করলে আরও অসুস্থ হয়ে যায়। তারপরে কখন কি হয় বলা যায় না, মানে ছবিতে হয়তো দেখো তোমরা অনেক সুস্থ বা অনেক কিছু মনে হয়, অনেকে অনেক কিছু ভাবো আমি ঘুরে বেড়াই, এই করি ওই করি, কিন্তু অনেক কিছুই করতে হয়, এটা অনেকেই বোঝো না। বাট ঠিক আছে, ওপর থেকে মানুষকে বিচার করে লাভ নেই, মানে মন থেকে বিচার করে দেখবে, কখন তার পজিশানে তার জায়গায় থেকে বুঝবে, তাহলে অনেক কিছু বিচার করতে পারবে। তো ফাইনালি পুজো টুজো দিয়ে আমরা সামনে থেকে একটা টোটো ধরে নিয়েছিলাম, যেহেতু আমরা তিনজন আছি, তো আমাদের বাড়ির সামনে পর্যন্তই যাবে আর কি, ভেবিয়া শ্মশান পর্যন্তই। তো চলো দেখতে থাকো, আশা করি সবার খুব ভালোই লাগবে। হলো চৌমাথার একটু আগের রাস্তা আর কি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো বাড়িতে এসে আর কি সবাইকে মানে প্রসাদ বিলি করলাম, বাবাকে মানে দোকানে যে কাকুটা থাকে বিজয় কাকুকে, তারপরে হলো ভাইকে, আমি, মা সবাই খেলাম। আজকে ওখানে বসে আর খাওয়া হয়নি, টাইম পাইনি, আর বৃষ্টি হচ্ছিলো বীভৎস, ওই জন্য। তো এসে আর কি মায়ের শাড়ি টাড়ি সব, আর কারেন্টও ছিল না, মোটর মানে কারেন্ট নেই তাহলে মোটর তো চলবে না, না ওই জন্য সব কিছু টেনে টেনে আর কি ধুয়েছি, মায়ের শাড়ি টাড়ি, আমার ড্রেস, তারপরে হলো বা মানে পুজো দেওয়ার জিনিসপত্র সব কিছু। বড় ঠাকুরের পুজো তো জানোই আর কি, মানে চান না করে ঘরে ওঠা যায় না, এসব নিয়ম আছে, ওই জন্য সব কিছু করতে করতে তারপরেও জল টল ভরে সব কিছু করতে অনেক, এখনও পর্যন্ত আমি শুইনি এরকম ব্যাপার, একেবারে রাতে গিয়ে আমি শুই, কারণ দেখো আগে শুলে না এবার উঠতে ইচ্ছা হয় না, তো মনে হয় রাতে গিয়ে শোয়াটাই ঠিক। তো অনেকেই বলো এ রোগা হয়ে গেছিস, চোখের তলায় কালি পড়ে গেছে, কালো হয়ে গেছিস, এইসব দিয়ে না বিচার করে মানুষের মনটা দেখে বিচার করো, অনেক ভালো হবে তাতে। তো ভিডিওটা কেমন লাগলো আশা করি সবার খুব ভালোই লাগবে। তো ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।